আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজ আমার মা আসছে আমার বাসায় বেড়াইতে, ফরিদপুর থেকে চট্টগ্রাম আসছে। তা কি কি নিয়ে আসছে ফরিদপুর থেকে মেয়ের জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই শুরুতে দেখাই এই যে ফরিদপুরের ঐতিহ্যবাহী মিষ্টি বাগাট রাজকুমার মিষ্টান্ন ভান্ডার থেকে আনছে। এই যে গোল চমচম আনছে, হচ্ছে এই যে লম্বা চমচম, এগুলো আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। আর এই যে আমার মায়ের হাতের চিতল পিঠা দেখেন, ব্যাগ ভর্তি করে নিয়ে আসছে, আনছে এই তো গরুর মাংস ভুনা আনছে। কি দেখেন এই তো দুধ, দুধ নিয়ে আসছে, নিয়ে আসছে কচু, কচুর ফুল নিয়ে আসছে আমাদের। এগুলো নারকেল, আমাদের গাছের নারকেল। এই লতি আমার এক চাচি আমাকে ভালোবেসে দিয়েছে। এখানে শুধু যে আমার মায়ের জিনিস তা না, আমার আশেপাশে চাচিরা যখনই শুনেছে যে আমার বাসায় বেড়াতে আসবে, তো অনেকে অনেক কিছু দিয়েছে। যেমন এই লতি, কচুর ফুল এবং ওই কচু আমার এক চাচি দিয়েছে। আর এই চাল কুমড়াগুলো আমার এক চাচি দিয়েছে। নারকেল আমাদের গাছের, এই যে লেবু, এগুলো আমাদের গাছের লেবু। এই কুমড়া আমার মায়ের গাছের কুমড়া। এই ধনের পাতা দেখছেন, এটাও আমার মায়ের গাছের। এই যে বেগুন, এটা আমার মেজো ভাই এনেছে। কাঁচকলা, এগুলো আমাদের গাছের কাঁচকলা। আর এই যে দেখেন বাংলা কলা যেটা বলে, আমাদের ফরিদপুরের ভাষায় বলে নুম্বি কলা, এটাও আমাদের গাছের। এই যে পাঁচমিশালি শাক, এগুলো আমার মা আমার বা আমাদের বাগান থেকে তুলে এনেছে। এই যে এক চাচি ভালোবেসে আমাকে দিয়েছে এই যে পুঁই শাক, তার জাংলার পুঁই শাক। এই তো ধুন্দুল, আমার মায়ের গাছের ধুন্দুল। আর এক চাচি দিয়েছে এই যে চাল কুমড়োর পাতা। এই তো গাই সব মিলিয়ে দেখেন আমার মা আমার জন্য এত এত ভালোবাসা নিয়ে আসছে। আসলে পৃথিবীতে মা বাবা বেঁচে থাকা একটা আল্লাহর দেওয়া অশেষ নিয়ামত। এই নিয়ামত মানে এগুলো বলে শেষ করা যাবে না। মা তো মাই হয়, মায়ের মতো ভালোবাসা পৃথিবীর কেউ দিতে পারে না। আর এই ভালোবাসাগুলো আমার মা চাচিরা দিয়েছে এবং এই বোঝাগুলো টেনেছে আমার মেজো ভাই, আমার বাবার সমতুল্য। সেই মনে করেন যে এই যে গাছ থেকে কলাগুলো কেটে সেগুলো এইভাবে প্রসেস করে দিয়েছে, নারকেলগুলো পেরে সেগুলো এইভাবে ছিলে দিয়েছে। এই তো তার মানে আমার যে ভাই, মেজো ভাই, আসলে তার গুণের কথা বলে শেষ করা যাবে না। আমার বাবা মারা যাওয়ার পর থেকে বাবার দায়িত্ব সেই সবসময় পালন করে আসছে। আসলে আমি বলতে বলতে একটু মানে আগে যখন আমার বাবা বেঁচে ছিল সবসময় আমার বাবা এই কাজগুলো করতো। এখন বাবার পরিবর্তে আমার বাবা সমতুল্য ভাই, মেজো ভাই, সে সবসময় করে, বড় ভাইও করে। সে ঢাকা থাকে, জব করে, আর সে তো মেজো ভাই ফরিদপুরে থাকে। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ আমার মাকে সুস্থ সবলভাবে চট্টগ্রাম নিয়ে আসছে এবং আমার মা এই বোঝাগুলো নিয়ে আসছে তার নাই নাতির জন্য। শুধু যে এইগুলা তা না, এগুলার বাইরেও কিছু আছে, আমি একটু দেখাই। এই দেখেন এই পাশেও আরও অনেক কলা আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাইনি। তো সবাই দোয়া করবেন আমার মার জন্য, আমার ভাইয়ের জন্য, আমার ফ্যামিলির জন্য। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।